হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা তো আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও। থাম্বনেল টাইটেল তো দেখে বুঝতেই পেরেছো যে আজকে কী নিয়ে ভিডিও করছি। হ্যাঁ গাইজ, তোমরা ঠিকই ভেবেছো। আর আমি কিন্তু শপিং করতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানিও, কেমন? তো চলো বেশি বক বক করবো না। তো আমি মানে মিশো থেকে আরও ফ্লিপকার্ট থেকে হ্যাঁ থেকে যা যা কিনেছি সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলো দেখতে থাকো। এতগুলো পার্সেল তো আমি নিয়ে চলে এসেছি, এতগুলো পার্সেল। আর আজকে এইগুলোর মধ্যে কি কি আছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে আমার ব্যবহার করার, কিছু কিছু জিনিস আছে আমার শখে। তো কোনটা কি না কি সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো একটা একটা করে ওপেন করি। চলো ফার্স্টে ছোটো জিনিসটা একটা ওপেন করি আমি। হ্যাঁ, তোমাদেরকে একটা বলি, আমি আগে কেটে দেখে নিয়েছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ফার্স্টে এটা তোমাদেরকে দেখাই। এই জিনিসটা মেয়েদের জন্য খুব দরকারি, ঠিক আছে? মানে যারা কাটা কাটা ড্রেস পরো, ছোট ছোট ড্রেস পরো, তাদের জন্য খুব বেটার। তোমাদেরকে এটা একটা খুলে দেখাই। এই দেখো, ঠিক এই রকমই পাবে, 3 পিস দেবে। আমার এটা সামথিং মনে হয় 150 টাকা নিয়েছে, 3 পিস। এটা এখানটা দেওয়ার জন্য, মানে যাদের কাটা ড্রেস কাটা ব্লাউজ পরো তাদের জন্য বেটার। তো এরকম করে লাগিয়ে দিলে আর অসুবিধা কারোর হবে না। তো এটা আমি একটা অর্ডার দিয়েছি, তো এটা ফার্স্ট গেল। সেকেন্ড হচ্ছে আরেকটা জিনিস অর্ডার করেছি। হ্যাঁ, এই একটা প্যান্ট, যাদের চর্বি আছে, ঠিক আছে, যাদের চর্বি আছে তাদের জন্য এটা। তারা যদি অনেক মোটা হয় তাদের জন্য, যারা রোগা হয় তাদের জন্য। তো আমারও মনে করলাম যে একটা নেওয়া উচিত, তাই আমিও একটা নিয়ে নিলাম। তো এটা তোমাদেরকে পরে দেখালাম না, যাই হোক তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। খুব সফট আর খুব সুন্দর জিনিসটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই বলো। তো চলো নেক্সট কী নিয়েছি। নেক্সট একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এই একটা হার্টবিট। তোমাদের দাদাভাইকে ভীষণ ভালোবাসি, তাই জন্য এই একটা হার্টবিট নিয়েছি। খুব স্মুথলি, খুব সুন্দর, দেখো। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, তাই আমি নিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। তো চলো নেক্সট। নেক্সট হচ্ছে এই জিনিসটা খুবই একটা মানে খুবই একটা মানে খুব ভালো একটা জিনিস আর কি, যেটা আমি মানে ফার্স্ট টাইম দেখে নিয়েছি, আমার খুব ভালো লেগেছে, তোমাদেরকেও দেখাই। এই দেখো, দুটোই সেম এসেছে, দুটোই সেম। একটা তোমাদের দাদাভাইয়ের কাছে থাকবে, একটা আমার কাছে থাকবে। যারা যারা পয়সা জমাতে পারো না, খরচা করে ফেলো, তাদের জন্য কিন্তু এটা বেস্ট, ঠিক আছে? এখানে দুটো, একটা ওপেন করে দেখাই, এক মিনিট।
আমি মিশো থেকে অর্ডার দিয়েছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো তোমরা একটু মানে তুমি একটু কাছে এসো, এখানে দেখো নাম্বার লেখা আছে 50, 200, 100, 500 লেখা আছে। তো তোমরা তোমাদের কাছে যেমন সামর্থ্য তেমন হিসাবে ফেলবে। এখানে দেখো দু রকম সিস্টেম আছে, কিন্তু হ্যাঁ এইটার কিন্তু টোটালি পুরো কভার হলে তবেই কিন্তু ভাঙতে পারবে, এর কিন্তু কোনো জায়গায় খোলার সিস্টেম নেই, পুরোটাই লক করা আছে, ঠিক আছে। তো এইটা আমি তোমাদের দাদাভাইয়ের জন্য এনে দিয়েছি, যাতে আমি মানে পয়সা জমলে আমি নিয়ে অনেক কিছু করতে পারি। তো চলো, এইটা আমার মানে খুব একটা জিনিস আর কি, খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা বলো কিন্তু। আরেকটা জিনিস যেটা লাস্ট তোমাদেরকে দেখাবো, যেটা আমার ফেভারিট জিনিস, মানে আমার খুব শখের জিনিস আর কি, অর্ডার করেছিলাম। এই দেখো, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। খুলতে পারছি না, যাই হোক। এই দেখো আরও একটা আছে, এই দেখো টোটাল 3টে বোতল, ঠিক আছে। তো টোটাল 3টে বোতল আমাকে দিয়েছে, মানে আমার তো 3টে বোতল ভীষণ মানে ফেভারিট আর কি। এটা আমার কালারটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ আর জিনিসটা আমার পছন্দ। তো তোমরা বলো এই বোতলটা কেমন লাগলো। আর হ্যাঁ, এই বোতলটা নেওয়ার একটাই কারণ, একটাই রিজন, যেটা হচ্ছে মানে আমি জল কম খাই, সেই জন্য তোমাদের দাদাভাই আমাকে এই বোতলটা কিনে দিয়েছে, যাতে আমি একটু জল বেশি করে খাই, যাতে মানে ঠিক মতন আর কি জল খাই। তো তোমরা যারা যারা জল কম খাও তারা অবশ্যই মিশো থেকে এই বোতলটা অর্ডার করতে পারো, খুবই একটা ভালো বোতল। দেখো এটা অনেক রকম সিস্টেমভাবে খাওয়া যায়, এরম করে। আরও আরেকটা যেন কি যেন, হ্যাঁ এই একটা পাইপ দিয়েও খেতে পারো তোমরা, দুরকম সিস্টেম আছে, তো যার যেটা মনে হবে সে সেটা খেতে পারো। তো তোমরা বলো এই বোতলটা কেমন হয়েছে আর কালারটা কেমন হয়েছে। আর তার সাথে আরেকটা জিনিস দিচ্ছে, যেটা হচ্ছে স্টিকার। স্টিকারটা কোথায় গেল? What is this স্টিকারটা? ও ছিল, আমি খুঁজে পাইনি, যাই হোক। এই দেখো স্টিকারটা দিয়েছে, স্টিকারটা তোমরা এই বোতলের মধ্যে দিতে পারো। তো চলো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আমি শপিং করতে ভালোবাসি, তাই এতগুলো জিনিস কিনেছি, আর তাই ভাবলাম কিনা তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের বলো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমাদের পাশে থেকো এইভাবে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে।